আমাদের স্কুলটি নদীতে ভেঙে গেছে, তাই আমরা এখন খোলা জায়গায় লেখাপড়া করি।
আমরা কোনো সময় বৃষ্টিতে ভিজে ক্লাস করি বা কোনো সময় রোদে পড়ে ক্লাস করি।
ভূমি অফিসের নিচে ক্লাস করি, তাই সরকার আমাদের একটি স্কুল তৈরি করে দেয়।
এপ্রিলের শুরুতেই আমাদের বিদ্যালয়টি আবার সেই টিন সেটের বিদ্যালয়টি আবার নদীগর্ভে হঠাৎ বিলীন হয়ে যায়। তারপর থেকে আমরা বাচ্চাদের নিয়ে কবা ইউনিয়নের ভূমি অফিসে নিচতলায় অবস্থান করছি। কখনো মাঠে, কখনো রাস্তায়, কখনো নিচতলায় বৃষ্টিতে রোদে ভিজি। আবার বাচ্চাদের নিয়ে লেখাপড়ায় পড়াশোনা শ্রেণীকার্যে আমাদের অনেক ব্যাহত হয়। তাদের কার্যক্রমে আমরা ঠিকমতো চালাইতে পারি না। একটা পরীক্ষা আমরা অনেক কষ্ট করে উঠিয়ে নিয়েছি, প্রথম সাময়িক পরীক্ষাটা। আমাদের সরকারের কাছে আকুল আবেদন যাতে আমরা একটা বিদ্যালয় অতি জরুরিভাবে তাড়াতাড়ি পাইতে পারি।
আমি এখানকার ছাত্র গার্ডিয়ান। তো আমাদের স্কুলটি 4 মাস আগে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। তো এখন বাচ্চাদের অনেক কষ্ট হয়, তারা কখনো ভূমি অফিসের নিচে, কখনো ভূমি অফিসের বাইরে খোলা জায়গা আছে মাঠ, সেখানে বসিয়া অনেক কষ্টে লেখাপড়া করে। তো সরকার আর আমাদের কোনো জমি জমাও নাই স্কুলের। তো এখন সরকারের কাছে একটা আকুল আবেদন যাতে আমাদের বিদ্যালয়টি আবার পুনরায় নির্মাণ করা।
দেখেন আমাদের এই জায়গায় শিয়ালগুনি এইটা স্কুলটা 4 মাস আগে ভেঙে গেছে। তারপর এই জায়গায় এখন বাচ্চারা তহসিল কাছারি আছে, এই জায়গায় থেকে পড়াশোনা করে। কখনো ওদের বাইরে বসে পড়াশোনা করা লাগে, বৃষ্টিতে ভিজে যায়, আবার ভিতরে আসে। এখন সরকারের কাছে আমরা একটা অনেক ই করে আবেদন করতেছি, আমাদের এই বাচ্চাদের পড়াশোনা অনেক ঝামেলা হইতেছে, পড়াটাও সেই রকম হইতেছে না। এতে আমরা একটা সরকারের কাছে একটা স্কুল দাবি করতে।
৭০ নম্বর শিয়ালঘুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়টি নদীগর্ভে বিলীন হয়েছে। আপাতত আমরা আমাদের ইউনিয়ন ভূমি অফিসে ওখানে বাচ্চাদেরকে ক্লাস নেওয়ার ব্যবস্থা করেছি। আর স্থায়ী ব্যবস্থা করার জন্য স্থায়ীভাবে আমরা জমির সন্ধান করছি। ইনশাল্লাহ আমরা জমি পেলে সেখানে স্কুলটাকে স্থানান্তর করা যাবে।